আসসালামু আলাইকুম। আশা করি অনেকে ভালো আছেন, আর হয়তো অনেকে আমাকে চিনেন, যারা হয়তো আমার সম্পর্কে জানেন, আমাকে চিনেন, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা আছেন, হয়তো অনেকে জানেন আমি ইতিমধ্যে আফ্রিকার একটা দেশ মিশরে আছি, মিশরের কায়রোতে থাকি আমি। তো ভিডিওটা করার মূল বিষয়টা হচ্ছে, আসলে <clears throat> অনেকে বিদেশ আসতে চান, এর মধ্যে আবার অনেকে আমার সাথে যোগাযোগ করতেছেন বা অনেকে যোগাযোগ করছেন এই সব বিষয় নিয়ে আর কি। তো আসলে বিদেশি বিষয়টা হচ্ছে ভাই, আপনার আল্লাহ রিজিক বলেন, আবার মনে করেন আপনার নিজের লাক, <clears throat> সব কিছু, আবার কিছু মনে করেন দালাল চক্র আছে, এজেন্সি আছে। সো এই সব কিছুর উপর নির্ভর করে আসলে বিদেশের বিষয়টা। তো এখন অনেকেই মনে করেন, আমি যখন আমার গল্পটা আমি শুরু করি, আমি যখন মিশরে আসছিলাম, তো আমার মিশরের সিস্টেমটা ছিল মনে করেন এক মাসের সময়ের মধ্যে আমি মনে করেন এক মাসের 6 তারিখে আমি পাসপোর্ট জমা দিছিলাম, তো কিছু টাকা পয়সা দিছিলাম। তারপরে হচ্ছে আমার মনে করেন নেক্সট পরে 6 মাসের 6 তারিখেই মনে করেন আমার ফ্লাইটটা হয়ে গেছে আল্লাহর রহমতে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আর অনেকে জানে হয়তো মিশরে ওয়ার্কিং কোনো ধরনের ভিসা না থাকার কারণে আপনার একটা সিস্টেম থার্ড পার্টির মাধ্যমে আর কি আপনার মিশর যাত্রীগুলা পাস হয়। সো এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ইস্যু। আচ্ছা, ওই বিষয়টা না হয় গেল। তবে এখন বর্তমানে মনে করেন মিশরের লোকজন আসা বা বাংলাদেশ থেকে যেহেতু অবৈধ আছে, বাংলাদেশ থেকে যেমন যেহেতু বৈধতা নাই, সো সেই ক্ষেত্রে মনে করেন যারা মিশরে আসতেছেন তারা অবশ্যই হাতে সময় নেবেন, তাড়াহুড়ার বিষয়টা না ভাই। মূল বিষয়টা হচ্ছে আপনি বিদেশের বিষয় নিয়ে কথা বলতে চাইলেই মনে করেন মিনিমাম 3, 4, 5 মাস সময় লাগে। সো এদিক থেকে আবার মনে করেন যে যারা এই বিষয়গুলো তাড়াহুড়া চাইতেছেন বা এরকম কোনো কিছু, সো যারা বেশি তাড়াহুড়া থাকে ভাই, দয়া করে তারা এই বিষয়গুলো থেকে এড়িয়ে চলবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভিসা, পাসপোর্ট ভিসা বলেন বিভিন্ন প্রসেসিং কাজের একটা সময় ব্যাপার স্যাপার সময় লাগে। তো সব মিলায় আসলে মনে করেন মানুষকে কথা দিয়ে কথা রাখা যায় না। তো এটাই হচ্ছে মূল বিষয়। আবার আরেকটা বিষয় হচ্ছে এখানে কিছু দালাল চক্র আছে, এজেন্সি বলতে পারেন, এই সব কিছুর উপর আবার নির্ভর করে। মনে করেন ইমিগ্রেশন আছে, এটার সাথে যেহেতু মনে করেন আমি আপনাকে আগে বললাম যে একটা থার্ড পার্টির মাধ্যমে মিশর সব কিছু প্রসেসিং করা হয়, সো ওই থার্ড পার্টির উপর অনেক কিছু নির্ভর করে। মনে করেন আপনার একটা নির্দিষ্ট সময় আপনার একটা ফ্লাইট ছিল, আপনার হয়তো ফ্লাইটটা হবার 1 ঘন্টা 2 ঘন্টা আগে আপনাকে জানানো হবে যে ভাই আজকে আপনার ফ্লাইটটা হবে না, আপনি ক্যান্সেল। অথচ আপনি আপনার ফ্যামিলি বলেন, ফ্রেন্ডস বলেন, সবার কাছ থেকে আত্মীয় স্বজন বা সবার কাছ থেকে বিদায় নিয়ে এয়ারপোর্টে আসছেন, আপনার আত্মীয় স্বজন এয়ারপোর্টে আসছে আপনাকে বিদায় দেওয়ার জন্য। সো <clears throat> ওই বিষয়গুলোর পরেও না হয় কি মানুষের মন খারাপ হয়, অনেক ঝামেলা ভাই। যারা বিদেশ এই প্রসেসিংটার মধ্যে যারা আছেন তারা হয়তো এই বিষয়গুলো বুঝবেন। তো আমি সবাইকে একটা জিনিস একটা রিকোয়েস্ট করবো ভাই, যা বিদেশের ব্যাপারে, শুধু বিদেশের ব্যাপারে মানুষের সাথে কথাবার্তা বললে অবশ্যই তাদের ব্যাপারে পজিটিভ থাকবে, নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। হয়তো 2 দিন আগে পরে হলেও মনে করেন আপনাদের কাজটা হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। তো তারপরেও মানুষের চিন্তা ভাবনা অন্যরকম হয়, ডান বা আমাদের এলাকার সাধারণ আশেপাশে যে মানুষগুলো আছে তারা হয়তো তাদেরকে নিয়ে কটূক্তি করে বা বিভিন্ন কথাবার্তা বলে বিব্রত করার চেষ্টা করে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই, দয়া করে মানুষকে বিভ্রান্ত করবেন না। মানুষের যে কোনো বিষয়ে সাহায্য করতে না পারলে তাদেরকে বিভ্রান্ত করবেন না দয়া করে। কারণ যারা বিদেশ থাকে বা যারা প্রসেসিংয়ে থাকে তাদের মন মানসিকতা বলেন, পরিবার বলেন, তাদের বর্তমান কী পরিস্থিতি থাকে এটা একমাত্র তারাই বোঝে। আর আমরা যারা আছি দেশের বাইরে আছি, আমরা মনে মোটামুটি কিছুটা বুঝি, কারণ আমরা ওই ধাপটা পার হয়ে আসছি। সো প্লিজ আপনাদের প্রতি রিকোয়েস্টটা, যারা হয়তো এইগুলো বিষয় নিয়ে কাজ করেন, দেখতেছেন, আসতেছেন, সো প্লিজ সবাই পজিটিভ মন মানসিকতা নিয়ে থাকবেন। আশা করি কোনো ঝামেলা হবে না।